আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি সাহারা মরুভূমির কথা শুনি তাহলে আমাদের মাথায় প্রথমেই আসে চারিদিকে শুধুই বালি আর বালি, অনেক পরিমাণে গরম জায়গা এবং অসহনীয় রোদ। সাহারা মরুভূমি মানে যেখানে প্রাণের অস্তিত্ব নাই বললে চলে, শুধুমাত্র হাতে গোনা কয়েকটি প্রাণী বাদে। আরও ভেসে ওঠে কিছু সংখ্যক বিষাক্ত সাপ এবং বিষাক্ত আক্রাম বিচ্ছু। কিন্তু এই সাহারা মরুভূমি একটি সময়ে সবুজে ঢাকা গাছগাছালি দ্বারা পরিপূর্ণ ছিল। 10,000 থেকে 5,000 খ্রিস্টপূর্বাব্দী পৃথিবীর যে কোণে নিজের অক্ষের দিকে হেঁটে চলেছিল তার মান 22 থেকে 24.5 ডিগ্রিতে পরিবর্তিত হয়ে যায়। আর এই কারণেই বাতাসের গতিবেগ বদলে যাওয়ায় উত্তর আফ্রিকার আবহাওয়া শুষ্ক হতে থাকে, তাই কমতে থাকে বৃষ্টিপাতও। আর এইভাবেই উত্তর আফ্রিকার সাহানা পরিণত হয় আজকের সাহারা মরুভূমিতে। পৃথিবীর অক্ষের পরিবর্তনের কারণে ভবিষ্যতেও আবার সাহারা মরুভূমি পরিণত হতে পারে আগের সেই সাহানায়। বদলে যাবে সব কিছু, নতুন করে জন্মাবে গাছপালা, বদলে যাবে পৃথিবী। হতে পারে পৃথিবীর দ্বিতীয় ফুসফুস এই সাহারা মরুভূমি। 20,000 বছর পর পর এইভাবেই সাহানা সাহারা এবং সাহারা সাহানায় পরিবর্তিত হতে থাকবে। 3000 খ্রিস্টপূর্ব আগে সাহানা পরিবর্তিত হয়ে আজকের এই সাহারায় পরিণত হয় এবং এইভাবেই তৈরি হয়েছিল আজকের এই সাহারা মরুভূমির। হতে পারে ভবিষ্যতে আবার এভাবেই পরিবর্তিত হয়ে সাহারা মরুভূমি সাহানা হয়ে যাবে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।